বিশ্বের বিভিন্ন দেশে গুগলের অফিস রয়েছে। তাদের অফিসগুলো এমনভাবে সাজানো যেখানে কর্মীরা আনন্দের সঙ্গে কাজ করতে পারেন। কাজের পরিবেশ বিবেচনায় টেক জায়েন্ট গুগল বিশ্বের সেরা কর্মস্থলের স্বীকৃতি পেয়েছে একাধিকবার। এর পেছনে অনেক কারণ রয়েছে, যেমন মনোরম পরিবেশ, খুশি তাই করো, চাইলে ঘুমাও। তবে উল্লেখযোগ্য কারণটি বোধহয় কর্মীদের জন্য বিনামূল্যে খাবার সরবরাহ করা, যেখানে একজন কর্মী যা খুশি যতবার ইচ্ছে খেতে পারে। এই অফিসে প্রত্যেক কর্মীর জন্য ২০০ ফুটের মধ্যে পর্যাপ্ত খাবার সরবরাহ করা হয় বলে প্রচলিত ধারণা রয়েছে। প্রশ্ন হলো, কর্মীদের জন্য ২৪ ঘন্টা বিনামূল্যে কেন খাবারের ব্যবস্থা রাখে গুগল? গুগলের মূল প্রতিষ্ঠান অ্যালফাবেটের নির্বাহী চেয়ারম্যান এরিক স্মিথ কারণটি জানিয়েছেন। একসঙ্গে খাবার সাধারণত পরিবারের সঙ্গে ঘরে বসে খাওয়া হয়। কর্মস্থলে পর্যাপ্ত খাবার রাখার পেছনে ঠিক একই কারণ। সের্গেই চেয়েছিলেন কর্মীরা যেন কর্মস্থলে সহকর্মীদের নিয়ে একই পরিবারের মতো কাজ করেন, তাই এই ব্যবস্থা।